Endriker গোলে রিয়াল মাদ্রিদ জিতল কোপা ডেল রে ম্যাচ। রিয়াল সোসাইদাদকে তাদের ঘরের মাঠে এক জিরো গোলে হারালো রিয়াল মাদ্রিদ। প্রথম একাদশে অনেক পরিবর্তন করে মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তি। দাঁতের ইনজুরির জন্য আজকের ম্যাচটি খেলতে পারেনি এমবাপে। এছাড়াও মাদ্রিদ কোচ রেস্ট দেন রদ্রিগো আর valvardeকে। ম্যাচের মধ্যে রিয়াল মাদ্রিদ ডিফেন্ডার রাউল asensio মারার হুমকি দেয় রিয়াল সোসাইদাদের দর্শকরা, যার জন্য রেফারি খেলা বন্ধ রাখে কিছুক্ষণ। এরপর মাদ্রিদ কোচ রাউলকে বদলি করে ক্যাপ্টেন লুকাস ভাস্কুয়েজকে নামান। এদিকে মিডফিল্ডার দানি সেবায়োস মাসেল ইনজুরিতে পড়ে। শোনা যাচ্ছে এক মাস মাঠের বাইরে থাকতে পারে স্প্যানিশ এই মিডফিল্ডার। ম্যাচের মধ্যে মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেই খেলেছিল আজকে। অপোনেন্টের একের পর এক আক্রমণকে সামাল দিচ্ছিল সে। অনেকবার বল ক্লিয়ার, ট্যাকেল আর ইন্টারসেপশনস করে দানি সেবায়োস। Endriker গোলটা আসে কাউন্টার অ্যাটাক থেকে। Bellingham করা দূরপাল্লার পাস থেকে চমৎকার কন্ট্রোল করে ফিনিশ করে। কোপা ডেল রেতে চার ম্যাচ খেলে চারটি গোল করল এনড্রিক। এদিকে লা লিগাতে শেষ ম্যাচে রেড কার্ড দেখেছিল Antony. Real Betis versus Getafe F C ম্যাচে খেলার শেষ মুহূর্তে ফাউল করেছিল। রেফারি ডিরেক্ট রেড কার্ড দিয়েছিল অ্যান্থনিকে। এরপরে খবর আসে রিয়াল মাদ্রিদের সাথে ম্যাচটি খেলতে পারবে না অ্যান্থনি। কিন্তু অ্যান্থনির ক্লাব রিয়াল বেটিস লা লিগা কমিটির কাছে আবেদন করে রেড কার্ড নিয়ে পুনরায় বিবেচনা করার জন্য। লা লিগা বোর্ড সিদ্ধান্ত নেয় রেড কার্ডকে হলুদ কার্ডে পরিবর্তন করার। তাই মাদ্রিদের সাথে ম্যাচটি খেলতে আর কোনো অসুবিধা থাকলো না অ্যান্থনির জন্য। স্পেনে খেলতে আসার পর এটাই সবথেকে বড় ম্যাচ ছিল অ্যান্থনির জন্য। অ্যান্থনি লা লিগাতে এসে বলেছিল রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মতো বড় দলের বিরুদ্ধে ভালো খেলে নিজেকে প্রমাণ করবে। এখন দেখার রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে অ্যান্থনি কেমন খেলে। এদিকে মাঠে নেমেই নিজের চেনা ছন্দে দেখা দিল সার্জিও র্যামোস। দুই হাজার চব্বিশের মে মাসে শেষবারের মতো মাঠে নেমেছিল সেভিয়ার হয়ে বার্সেলোনার বিপক্ষে। ঠিক নয় মাস পরে মাঠে নামল রিয়াল মাদ্রিদ আর স্পেনের এই লেজেন্ড। আর মাঠে নেমেই নিজের জাত চেনালেন। মেক্সিকোর ক্লাব মন্টেরোতে যোগ দিয়েছেন কিছুদিন আগেই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে। আর মেক্সিকোর লিগের প্রথম ম্যাচেই সেভেন পয়েন্ট সিক্স রেটিংস নিয়ে ডিফেন্সকে লিড করলেন। ম্যাচে আশি মিনিট খেলে চারবার বল ক্লিয়ার করেছে, একবার ট্যাকেল করেছে, একবার শট ব্লক করেছে। র্যামোসের পাসিং অ্যাকুরেসি ছিল তিরানব্বই পার্সেন্ট আর ডুয়েল জিতে হান্ড্রেড পার্সেন্ট। সবথেকে মজার ব্যাপার হলো ম্যাচে কিছু সময় সে স্ট্রাইকার হয়েও খেলে। টোটাল পাঁচটা শট মারে অপোনেন্টের বক্সে। র্যামোস চোটের জন্য নিয়মিত ম্যাচ খেলতে পারেনি শেষ কিছু বছর ধরে, কিন্তু যখনই মাঠে নেমেছে তখনই নিজের সেরা ফুটবলটা খেলেছে। এর আগে পিএসজি, সেভিয়ার হয়েও সে ভালো ফুটবল উপহার দিয়েছিল। এখন দেখার নতুন ক্লাব মেক্সিকোর মন্টেরো এফসির হয়ে পুরনো র্যামোসকে দেখা যায় কিনা। এদিকে শোনা যাচ্ছে বার্সেলোনা তাদের প্লেয়ার ক্রিশ্চিয়ানসেনকে ছেড়ে দিবে সামনের ট্রান্সফার উইন্ডোতে। ডেনমার্কের এই ডিফেন্ডারকে নেওয়ার জন্য অনেক বড় বড় ক্লাব অফার করছে।
বার্সেলোনার খারাপ সময়ে চেলসি থেকে এসেছিল ডেনিস মালদিনি নামে পরিচিত এই ডিফেন্ডার।